দেখো খাওয়া দাওয়ার পর মারামারি হচ্ছে, এ কি মা মেরিয়ে তার একেবারে পে দিয়ে সোজা করে দিয়েছে। দেখো এই যে তোমরা বড় হয়েছো, পেঁদাচ্ছে ওরা, কি অবস্থা দেশের। দেখো বন্ধুরা, দেখেছো এই ছোট ছোট বাচ্চারা কিরম বিশ্ব পাকা। দেখো এদের যেখানেই ছেড়ে দাও মেরে তাকে ফেলে দিয়ে বাড়ি আসবে। আর মা বাচ্চাদের না দেখে গার্গেল করছো কেন তুমি? হ্যাঁ অমনি এখন দেখাচ্ছ দরদে উঠতে উঠছে। হ্যাঁ দরদি মা গার্গেল করবে না, খাবে না, কি চিন্তা করবে। দেখো একে ফেলে দিয়ে চিৎপাত করে দিয়েছে, তার গলার ওপর একটা পা, উঠতেই পারছে না টুনির মা। এই যে টুনির বাবা, তুমি মারামারি করছো কেন? এই বয়স থেকে পেকে গেছো তোমরা, কি হয়েছে তোমাদের এত মনে আনন্দ? মা তুমি এইটুকুনি জায়গার মধ্যে শোবে কেন? ওখানে এত বড় একটা বিছনা করে দিয়েছে, চোখে কি ছানা হয়েছে দেখতে পাচ্ছ না? বাচ্চাদের নিয়ে যাও। দেখো এইটুকুনি লালবাবু, তিনি ফুলবাবুর সাথে মারামারি করছেন। দেখো লালবাবুর হাত চলে, দেখো ওই দেখো তাই তাই করে মারছে আর কামড়েও দিচ্ছে, দেখেছো? ফুলবাবু কিন্তু ভালো চেটে দিচ্ছে, কিন্তু লালবাবু বোঝে না। ওই যে কি করছো, বাচ্চাদের যত্ন করো, বাচ্চারা বড় হচ্ছে, মারপিট শিখছে, একটু শিক্ষা দাও, মারপিট করতে নেই বলো। দেখো দেখো কি করছে সব আন্ডা বাচ্চারা এসে গেছে, ছবি তুলবে, ভিডিও হবে, সব বুঝে গেছে, ফোকাস দিতে হবে, একটু বসে পড়েছে ভদ্রলোকের মতো। দেখেছো? ওইদিকে দেখো ছোট আবার ওস্তাদি করছে, ওই দেখো খরগোশ ছানা খেলছে একা একা, খরগোশ ছানা লাফিয়ে লাফিয়ে খরগোশ। ওর মা যেমনি দরদি মা চলে গেলেন দরদি দেখাতে। দেখেছো? এই যে টুনি বসে আছে, দুই টুনি বসে আছে, ছোট টুনি আর বড় টুনি। তো বলো টুনি, একটু বন্ধুদের বলো আমরা টুনি, ছোট, সবথেকে ছোট। কি হয়েছে তোমাকে নিয়ে বলতে হবে, এসো। আ টুনি, এই দেখো এই একটা টুনি, ওই একটা টুনি লাইট, দুটো টুনি লাইট আমার। এই যে কি হয়েছে, প্রবলেম কি? করবো না ওরা আমার কোলে এসে বসবে, দেখো কি অবস্থা। তো চলো, ওই দেখো টুনির মা মারামারি করছে কার সাথে? এই টুনির মা, তুই এত পাকা হয়ে গেছে। দেখো টুনির মা কুস্তি করছে এই বয়সে, এক মাস বয়স, কুস্তি করছে। দেখো কিভাবে তাকে মারছে। দেখো কেন মারপিট করছো এই বয়সে, এত পেকে গেলে হবে? ও এখন তো আম পাকার সময়, সেই জন্য টুনির মাও পেকে গেছে আমের মতন। এই তো আমাদের ন্যাংরাই আম একেবারে, দেখেছো সবাই পেকে গেছে। গরমকালে আম পাকে, আমাদের গরমকালে বাচ্চারা পেকে গেছে না বাবা? পেকে গেছে না তোমরা? দেখেছো? এইটুকুনি টুনির মা, সেও মারপিট করছে। এসব মারপিট আর করে না মামা, মারপিট মারপিট করে না। বনুদের ভালোবাসো, ভালোবাসো, সবাইকে ভালোবাসতে হয় বলো। বনু তুমি সবাইকে বলে দাও তো বন্ধুরা, ছাড়ো ছাড়ো, বন্ধুদের বলতে হবে তো, হ্যাঁ বলতে হবে তো। ও মারপিট করবে, যাও তাহলে মারপিট করো।
হচ্ছে এটা কি কুস্তি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, এই দুই বোনে মারামারি করছে কেন রাত্রিবেলা? দেখো জৌড় হচ্ছে, দুই বোনে মারামারি করছে, বোনকে ফেলে উল্টে দিয়েছে। কি পাকা, কি পাকা, কি পাকা রে ভাই, এদের কোথায় রাখি আমি? দেখেছো আমার জঙ্গিরা এত ছোটবেলা থেকে মারামারি করেনি, এবার ল্যাজ ধরে পা ধরে টানছে কেন? ওর পাটা কি লেগ পিস হয়েছে নাকি বিরিয়ানির? ওই আসছে লালবাবু আসছে, লালবাবু এবার মারপিট করবে। দেখো না লালবাবু কার সাথে মারপিট করবে ভেবে উঠতে পারছে না। লালবাবু তোমার বোনেরা মারপিট করছে, যাও সঙ্গ দাও, মারপিটের সঙ্গে দাও, তুমি রেফারি। দেখো দেখো কি এখনো মারপিট শেষ হচ্ছে না, তাকে উল্টে ফেলে দিয়েছে। দুধ খাবার পর এরকম মারপিট করলে কি হবে বলো? দেখো দেখো এই এত ছোটবেলা থেকে এরা মারপিট শিখে গেছে। ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে, আর মারপিট হবে না। মা এসে গেল, ফুলটুসি অমনি এক মাঝখানে এসে এন্ট্রি করলো, অমনি যত্ন সহকারে বাচ্চাদের দেখে দিচ্ছে, উনি যত্নবান মা, দেখেছো? আর লালবাবু দেখো উবুর হয়ে গেছে, পেটটা তো পটলের মতন হয়ে গেছে, উঠতে পারছে না, কি অবস্থা। ওঠো, তোমাকে উঠিয়ে দিচ্ছি, ওঠো, উঠে বসো। দেখেছো পেট, দেখেছো পুরো পটল দুধ খেয়ে। এমা দাদা ভাইয়ের মাথায় কেউ মারে এই বয়সে? হ্যাঁ দাদা ভাই যখন দেবে কষিয়ে তখন বুঝবে। দেখেছো আবার ফেলে দিয়েছে, উল্টে গেছে। মার যত্ন হচ্ছে বাবা। তো চলো টুনিকে দিয়ে আজকের ভিডিও শেষ করি। বন্ধুরা আমার টুনিকে যদি ভালো লাগে, আমার সাহেবকে যদি ভালো লাগে, আমার মশা মাছি বলতা সবাইকে যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলের পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।